কোন জিনিস ভাঙলে মানুষ খুশি হয়?
মন।
মন মন তারা হইয়া দিলে না, তার সুযোগই নাই।
আপনার মন কি কেউ ভেঙেছিল?
আমরা উল্টা মন ভাঙি।
এক ডিম আর দুই খাট।
প্রিয় দর্শক, দিনরাতের পক্ষ থেকে তানভীর সিদ্দিকী তোহা সবাইকে স্বাগত জানাচ্ছি। এডিলাকের সৌজন্যে দিনরাত লাইভ কুইজে আজকে আমরা এসেছি নবীগঞ্জ সরকারি কলেজে। সো দেখা যাক আজকে কারা কারা আমাদের কাছ থেকে পুরস্কার জিতে নিতে পারেন এবং কারা কারা আমাদের প্রশ্নের উত্তর দিতে পারেন। সো চলুন দেখা যাক। আমরা এডিলাকের সৌজন্যে আমাদের কাছে কিছু গিফট আছে যেগুলো আসলে আপনাদেরকে আমরা দিতে চাই। আপনি কি নিতে চান?
জি।
আমরা আপনাকে দুইটা প্রশ্ন করব, যদি আপনি দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন আমাদের কাছে যে গিফটগুলো আছে আমরা সেগুলো আপনাকে দিব। আচ্ছা, আপনাকে এমন একটা জিনিসের কথা বলতে হবে, এমন একটা জিনিসের নাম বলতে হবে যেটা ভাঙলে সবাই খুশি হয়। আমরা সব কিছু ভাঙলে তো মানে আমাদের মেজাজ গরম হয়ে যায়, তাই না?
জি।
সো এমন একটা জিনিস আছে যেটা ভাঙলে সবাই খুশি হয়।
বাংলা এটা আবার জি না, একটু বাড়াইয়া দিন তো।
আমি আপনাকে 5 সেকেন্ড সময় দিব,
বাংলা খুশি হয়।
7 সেকেন্ড। 1, 2,
হুম, নিয়ম, যে কোনো নিয়ম,
3। নিয়ম ভাঙলে তো ধরেন এই কলেজের নিয়ম যদি ভাঙেন প্রিন্সিপাল স্যার কি বলবে আপনাকে?
যেমন ধরুন যে পরীক্ষার নিয়মটা পাল্টিল, ভাঙছে ওরকম আর কি।
কলেজের নিয়ম ভাঙলে প্রিন্সিপাল স্যার আপনাকে কি বলবে? 1, 2, 3।
না, ও পরীক্ষার নিয়ম হইব।
আপনি অভিনন্দন, আপনি ভুল উত্তর দিয়েছেন। নিতে প্রস্তুত?
জি জি।
সো দেখা যাক দর্শক, আমরা ওনাকে একটা প্রশ্ন করি, ওনাকে উত্তর দিতে পারেন কিনা। বলেন, কোন জিনিস ভাঙলে মানুষ খুশি হয়?
মন।
মন মন তারা হইয়া দিলে না, তার সুযোগই নাই।
আপনার মন কি কেউ ভেঙেছিল?
আমরা উল্টা মন ভাঙি।
আপনি কয়জনের মন ভাঙছেন?
প্রায় 88 জন
88 জন। হিসাব রাখছেন কেমন?
মাশাল্লাহ।
হিসাবে এটা ফোনের মধ্যে সেভ করে রাখছি।
মেসেঞ্জারে।
হ্যাঁ,
জি
কোন জিনিস ভাঙলে মানুষ খুশি হয়? মন ভাঙলে মানুষ খুশি হয়?
জি, ওইটাই মেবি।
আপনার মন যদি কেউ ভাঙে আপনি খুশি হবেন?
অবশ্যই।
না না, আমার মন ভাঙলে না, আমি যদি মন ভাঙি আরেকজন এতে আমি খুশি হইব।
যদি মন সবাই খুশি হয় এটা ভাঙলে, আপনি একা না।
হ্যাঁ। হুম।
সময় শুরু হচ্ছে এখন, 5 সেকেন্ড সময়। 1, 2, 3, 4।
আমি যদি একজন হই আরেকজনের মন ভাঙি তাহলে আমি খুশি হইব।
কিন্তু এটা ভাঙলে সবাই খুশি হয়, শুধু আপনি একা না।
তাইলে ওটা তুই তো আরে আর তো ভাই আর না তো ভাইয়া।
না না।
লজ্জা পাচ্ছেন? আপুরা কিন্তু লজ্জা পায় না, আপনি ছেলে মানুষ।
আচ্ছা, কোন?
ওকে দর্শক, আমরা অবশেষে ওনাকে আমরা রাজি করাতে পেরেছি। সো আপনার নাম কি?
দীপদাস।
দীপদাস। কিসে পড়াশোনা করছেন?
Inter first year.
Inter first year. আমাদের কাছে এডিলাকের সৌজন্যে কিছু গিফট আছে। এডিলাকের নাম কখনো শুনেছেন?
না।
এটা একটা আইএলটিএস প্রতিষ্ঠান যেটা আপনাদের নবীগঞ্জে আছে। সো এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের কাছে গিফট আছে, যেটা হচ্ছে আমরা আপনাকে দিতে চাই। আপনি কি গিফট নিতে চান?
না না,
আপনি নিতে চান না কেন?
এমনি আমার লাগতো না।
আপনাকে কি কেউ কখনো গিফট দেয়নি?
না।
আপনার গার্লফ্রেন্ড?
আমার গার্লফ্রেন্ড নাই।
নাই? শিওর?
শিওর।
তার জন্য আমাকে দুইটা সহজ প্রশ্নের উত্তর দিতে হবে, একদম সহজ।
আমি পারতাম না।
চেষ্টা করবেন?
না না।
চেষ্টা করবেন না? আর কেউ দিতে চান?
Yes yes.
Please. কি নাম আপনার?
ইলিয়াস আহমেদ মামুন।
ইলিয়াস আহমেদ মামুন। আপনাকে বলতে হবে এমন একটি জিনিসের নাম যেটা ভাঙলে সবাই খুশি হয়।
আমার কাছে দুইটা উত্তর আছে। হ্যাঁ, এক ডিম, আর দুই খাট,
এখন আপনাকে জি এখন আপনাকে সঠিক উত্তরটি 5 সেকেন্ডের মধ্যে বেছে নিতে হবে, যে কোনো একটা অপশন।
আর তিন হইলো ব্যাংক টাকা।
আমি সময় শুরু করছি এখন।
ব্যাংক ব্যাংক ব্যাংক।
কি? ব্যাংক।
মাটির ব্যাংক।
আপনার ব্যাংক আছে?
আছে।
কত টাকা জমাইছেন?
প্রায় 4000।
ইয়েস, অভিনন্দন, আপনার উত্তরটি সঠিক হয়েছে।